গুড মর্নিং, আমি স্নেহাশীষ আপনাদের সঙ্গে আলোচনা করব শোষক পোকা নিয়ে। এখন যে ধানের বয়স, সেই বয়সে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি দিন বা কিছু কিছু ক্ষেত্রে সত্তর দিন শোষক কিন্তু লেগে গেছে। এই যে ওয়েদার, তার ক্ষেত্রে শোষকের কিন্তু আমরা আক্রমণ দেখছি। এই জায়গায় দাঁড়িয়ে বাজারে সেরা আমাদের কীটনাশক শোষকের জন্য, এই যে আমরা শোষক পোকা, বাদামি শোষক পোকা, তার এগেনস্টে কী এসেছে বাজারের সেরা এখন যে ইনসেকটিসাইড অর্থাৎ পোকার ওষুধ, সেই নিয়ে আমরা আলোচনা করব। এই আমরা যে দেখছি, আমরা এখন দেখতে পাচ্ছি যে যে বয়স ধানের, এই সময় কিন্তু শোষক লেগেছে। আমরা এই শোষকের জন্য নিয়ে এসছে লেটেস্ট ওষুধ হচ্ছে সিনজেন্টা কোম্পানি ভেস্টোরিয়া প্রো। এই ভেস্টোরিয়া প্রো কেন বাজারে সেরা সেটা নিয়ে আমরা আলোচনা করব। না, এই ভেস্টোরিয়া প্রোর মধ্যে দুই টেকনিক্যাল একসঙ্গে রয়েছে। আমরা এর আগে এই সিনজেন্টা কোম্পানিরই আমরা ভেস্টোরিয়াকে দেখেছিলাম। ভেস্টোরিয়ার মধ্যে আমরা দেখেছিলাম টাইফ্লুজো পাইরিম রয়েছে। সেই টাইফ্লুজো পাইরিমের সঙ্গে আমরা পাইমেট্রোজিন, এই দুই টেকনিক্যালকে একসঙ্গে নিয়ে এসছে সিনজেন্টা। এটা হচ্ছে ভেস্টোরিয়া প্রো নামে। তার ফলে কী হবে, সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুভাবেই পোকাকে কন্ট্রোল করবে। প্লাস এটা হচ্ছে যেহেতু আমাদের পত্রভেদক যে ট্রান্সলামিশন অ্যাকশান রয়েছে এবং যেহেতু গাছের দেহ কোষে ঢুকে গিয়ে আমার পোকাকেও কিন্তু নিধন করতে পারবে। সুতরাং সবথেকে খুব ভালো ওষুধ এখন, সেরা ওষুধ হচ্ছে এই ভেস্টোরিয়া প্রো শোষকের জন্য। আর এর ডোজ আমরা আলোচনা করে নিই যদি, এর ডোজ হচ্ছে দুই এমএল প্রতি লিটার জলে, অর্থাৎ আমরা দেবো চারশো এমএল একরে, প্রতি একরে দুশো লিটার জলে চারশো এমএল। এই একরে চারশো এমএল দিয়ে যদি আমরা স্প্রে করি তাহলে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুভাবেই আমরা শোষক পোকার হাত থেকে রক্ষা করতে পারবো এই ভেস্টোরিয়া প্রোয়ের ফলে। তো আমরা আলোচনা করলাম বাজারে সেরা কীটনাশক এখন শোষকের জন্য এই ভেস্টোরিয়া প্রো। ধন্যবাদ।